হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব যে নতুন একটা ফেসবুক পেজ খুলে আমরা কিসের জন্য ফলোয়ার পাচ্ছি না। আরও জানবো আমাদের ফেসবুকে যারা নতুন ফেসবুক খুলেছি ভিডিও ছাড়লে তাদের ভিডিও কিসের কী কারণে ভিউ আসে না, মানে লোকজনের কাছে পৌঁছে যায় না। আরও বিস্তারিত এই ভিডিওতে আমরা অনেক কিছু শিখতে পারবো যদি মনোযোগ সহকারে আমরা ভিডিওটা দেখি। আমরা মূলত ফেসবুকে অ্যাক্টিভ হওয়ার পরে ফেসবুকে প্রায় সবারই ছোটোখাটো অল্প বেশি কম যতটুকু সময় পাই হাতে ততটুকুই আমরা ভিডিও দেখি, সেটা যার ভিডিও হোক। ভিডিও দেখার পরে যখন আমরা নতুন পেজটা খুলব, ধরেন আপনি একটা নতুন দোকান খুলেছেন, নতুন দোকান খোলার পরে আপনি নতুন দোকানটাকে মাইকিং কিংবা দোকানটাকে সাজিয়ে গুছিয়ে কিংবা দু একজনকে না জানালে আপনি কিন্তু দোকানটা রানিং হবে না। সেই ক্ষেত্রে আপনাদের ফেসবুক এই পেজগুলো হয়েছে এমন একটা সাইট, যেমন আপনি পেজ খুলেছেন নতুন, পেজটা খোলার পরে আপনি শুধু ভিডিও দেখেই যাচ্ছেন, আর আপনি একটা ভিডিও আপলোড করছেন, আপলোড করার পরে দুই চার মিনিট পাঁচ মিনিট পর পর আপনি ভিডিওটা চেক করেছেন, আপনি ভিডিওতে ভিউ আসলো কিনা, আপনার আইডিতে ফলোয়ার বাড়লো কিনা, এগুলো এগুলো মানে এগুলো হচ্ছে। তো এগুলো না করে আমরা যদি ধরেন নির্বাচন আসলে যেরকম পোস্টার ছাপানো হয়, আমরা বিভিন্ন দেয়ালে লাগাই, সেরকম একটা কাজ এই ফেসবুকে আছে আপনার ফেসবুকে রেঞ্জ বাড়ানোর জন্য। সেটা কিভাবে বাড়াবেন? আমরা যে ভিডিওগুলো দেখি সেই ভিডিওগুলোকে সুন্দর একটা লাইক, সুন্দর করে একটা কমেন্ট লিখে দেব, সুন্দর করে একটা কমেন্ট লিখে দেব। আপনার এই কমেন্টের মাধ্যমে অন্যরা যে এই ভিডিওটা দেখবে তার নিচে কিন্তু কমেন্টগুলো কিন্তু শো করবে। তখন যখন শো করবে তখন আপনার ওই কমেন্টটা তারা ওপেন করবে, ওপেন করে দেখবে যে এত সুন্দর একটা কমেন্ট কে করেছে এটা। তখন সে আপনি আইডিটাতে ঢুকবে, ঢোকার পরে আপনি যদি ভিডিও ভালো ভিডিও থাকে কিংবা ভিডিও যদি আপনি সুন্দর ম্যাক করছেন সেরকম মনে করেন যদি আপনার আইডিতে ঢোকে, ঢুকে আপনাকে ফলো দিয়ে ফলো দেবে। এভাবে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখেন, যতগুলো ভিডিওতে কমেন্ট করবেন ধরেন সারাদিনে একশো ভিডিও দেখবেন, একশোটা ভিডিওতে আপনি কমেন্ট করলেন, কমেন্ট করলে তো খুব একটা বেশি সময় লাগে না। পঞ্চাশটা দেখলেন, দশটা দেখলেন, মানে যার যার স্বার্থে যতটুকু কুলায়, মানে যতক্ষণ আপনারা ই করেন, ফেসবুকে থাকেন, অ্যাক্টিভ থাকেন, ততক্ষণ বিভিন্ন ধরনের কাজ আছে, সেগুলো কাজ ছেড়ে তো সারাদিন এটা নিয়ে বসে থাকলে হবে না। যতক্ষণ অ্যাক্টিভ থাকেন, যে ভিডিওটা সামনে পেলেন সুন্দর একটা কমেন্ট করে ছাড়লেন, আপনি আস্তে আস্তে আপনার আইডিটা প্রচার হতে থাকলো, মানে নির্বাচনের মতন একটা ব্যানার মনে করেন আপনি লাগাই দিয়েছেন। তাই আপনি ভালো করে চিন্তা করে দেখেন, যখন আপনি একটা পণ্য কিনে নিয়ে আসছেন, নিয়ে এসে সেটা দোকানটা খুলেছেন, দোকানের শাটারে যদি না খোলেন কেউ বুঝতে পারবে না আপনার দোকানে কি মাল আছে। যদি না বুঝতে পারে আপনার দোকানে সেল কম হবে, এটা সবারই জানা। সেরকমই মনে করেন আপনি ফেসবুক ফেসবুক পেজটা খুলেছেন, খোলার পর এখন মনে করেন ফেসবুক পেজটাকে তো প্রচার করতে হবে। প্রচার না করে আপনি একটা ভিডিও ছাড়লেন, দুই তিন মিনিট পর পর ভিডিওগুলো বারবার দেখতেছেন দেখতেছেন যে আমার ভিডিও কয়টা ভিউ হলো, আমার ফলোয়ার কয়টা বাড়লো, আমার ফলোয়ার বাড়ে না কেন, না আমার দ্বারা এগুলো হবে না, আমি অনলাইন থেকে কামাইতে পারবো না, মানে এরকম একটা মাথার ভিতরে চিন্তা ভাবনা চলে আসে। আমার এই ভিডিও যদি আপনাদের সামনে পড়ে, আপনারা একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখবেন যে আমি যেগুলো কথা বলেছি এগুলো কথা কি একটাও কি ফালিয়ে দেওয়া কথা নাকি? একটা কথা আপনি ফেলাতে পারবেন না। প্রত্যেকটা কথা প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ। কারণ আমি যখন নতুন ফেসবুক পেজ খুলেছি, আমার ফেসবুক পেজ আর একটা আছে, সেটাতে সাড়ে তিন লাখ এরকম ফলোয়ার আছে। তখন প্রথমত আমি জানতাম না এরকম ফেসবুক পেজ খোলার পরে মানে আমার সাথে এগুলো ঘটেছে, সে বিধে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। হ্যাঁ, বাট যারা নতুন এই ফেসবুক পেজ খুলেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, নতুন ফেসবুক পেজ খুলে সেটাকে প্রচার করুন। প্রচার কিভাবে করবেন? আপনার সামনে যেগুলো ভিডিও আসবে, ভিডিওতে সুন্দর করে কমেন্ট করবেন, লাইক করবেন, ফলো দিবেন, আপনাকে তারা সাপোর্ট করবে। সাপোর্ট করবে না, আপনাকে তারা চিনবে, আপনার ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। এভাবেই কিন্তু চালাতে হবে, আপনাকে এভাবে অনলাইনে ছড়াতে হবে।
আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা কি জানেন, যে বাঙালি মানুষের সবসময় মনের ভিতরে কিন্তু একটা হিংসা থাকে। বলবেন কি হিংসা? যে আমি তার ভিডিওতে কেন লাইক দেব, আমি তার ভিডিওতে কেন কমেন্ট করব, তার ভিডিও তার আমি আইডিতে কেন ফলো দেব। এটা আসলে মানুষের এই হিংসাটা থেকে দূরে থাকুন। এই হিংসাটা থাকলে কখনো বড় হতে পারবেন না। আপনি যাকে ফলো দিবেন, আপনি যাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনি তার সাথে পরিচিত হলেন, সে আপনাকে চিনতে পারলো, আপনার ভিডিও দেখলো, ভালো লাগলো, সে আপনাকে কমেন্ট করলো। দশজনকে করলে কেন তো একজন আপনাকে আপনার ভিডিওটা দেখবে নাকি, আপনাকে একজন তো ফলো করবে নাকি? এরকম তো সবাই মনে করেন মনের ভিতরে হিংসা নিয়ে থাকে। তো বাঙালি হিংসা ছাড়তে হবে আগে। হিংসা ছাড়লে অনলাইনে ইনকাম করা একদম সহজ হয়ে যাবে। সো বিষয়টা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, এতে দেখতে আপনাদেরও বিরক্ত লাগবে, পরবর্তী বলবেন যে খালি বকর বকর করছে, কিন্তু কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। সবাই আপনার দোকানের শাটার খুলে, মানে সোশ্যাল মিডিয়াতে আপনার ফেসটা দেখান, আপনি যে একটা আইডি খুলেছেন সেটা মানুষকে বোঝান, তাইলে অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন।